আওয়ামী লীগ যে ভয়ঙ্কর রূপে ফিরে আসবে এটা জানতাম, কিন্তু এত তাড়াতাড়ি ফিরে আসবে এটা জানতাম না, বা বিশ্বাসও করি নাই বা করতে চাইও নাই, কিন্তু এখন বিশ্বাস করতে হচ্ছে। এখন বিশ্বাস না করলেও কিছু করার নাই, যেটা ঘটতেছে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে। এটা এখন শুধু আমার কথা না, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে ঘটনাটা। ঘটনাটা হলো বগুড়ার, সেখানে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান রেজাকুল ইসলাম রাজুকে যখন পুলিশ গ্রেপ্তার করে নিয়ে আসে, তার হাতে হাতকড়া ছিল, হাতকড়া দিয়ে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসার সময় এলাকাবাসী এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা, তার আত্মীয় স্বজন, মানে যাই বলে না কেন তার শুভাকাঙ্ক্ষী সবাই মিলে পুলিশের থেকে তাকে ছিনিয়ে নেয় যে এ আমাদের নেতা, একে আমরা নিয়ে যেতে দেব না বা একে তোমরা ধরে নিয়ে যেতে পারো না। এর নামে যে মামলা আছে সবগুলো ভুয়া মামলা। তার নামে অলরেডি 12টা মামলা আছে। 2024 সালের গণ অভ্যুত্থানে তিনি নাকি ছাত্র জনতার উপর নির্যাতন করেছিলেন, এরকম দিয়ে 12টা মামলা আছে তার নামে। তা সেই মামলার ওয়ারেন্টি হয়েছে, এখন তাকে গ্রেপ্তার করা গেছে। গ্রেপ্তার করে পুলিশও নিস্তার পাচ্ছে না, পুলিশের হাত থেকে তাকে ছিনিয়ে নিয়ে গেছে। তাহলে বোঝেন যে আওয়ামী লীগ এখন মানে মোটামুটি কীরকম আত্মবিশ্বাস বা কোন পরিবেশের ভিতর দিয়ে যাচ্ছে, যে 12টা মামলার আসামি তাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, অথচ মানুষ যেখানে ভয়ে পালাবে না পালিয়ে তাকে আরও পুলিশের হাত থেকে ছিনিয়ে নিচ্ছে। এখন কি করবেন বলেন? মানুষ এতদিন বলতেছিল যে আওয়ামী লীগের পুলিশের ভয়ে আওয়ামী লীগের একটা নেতাকর্মী একটা মুরগির খোপ থেকে বের হতে সাহস পাচ্ছে না, আর এখন মনে হচ্ছে আওয়ামী লীগের ভয়ে পুলিশই রাস্তাঘাটে যেতে ভয় পাচ্ছে। তা যে ঘটনাটা ঘটেছে, আসলে ঘটনাটা কি বলবো, যেহেতু আওয়ামী লীগের নেতা বা যেই হোক না কেন, ঘটনাটা মেনে নেওয়ার মতন না, যেটাই বলি না কেন। কারণ আপনি এখন যেটা করবেন না কেন, অন্যায় হোক বা যেটাই হোক না, যখন আপনার আবার ধরতে পারবে বা ধরে নিয়ে যাবে, তখন কিন্তু এইগুলোর মানে ওয়াসিল আসল লাভ সহ একবারে ওয়াসিল করে নেবে। যেমন 24-এ যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেখানে আওয়ামী লীগের নেতারা বা পুলিশ, মানে আওয়ামী লীগ থেকে যারা পুলিশ হয়েছিল বা অন্যান্য পুলিশ যারা, যাদেরকে বলে না কেন, অনেক পুলিশ দেশ ছেড়ে চলে গেছে, পৃথিবী ছেড়ে চলে গেছে, তাকে বিভিন্ন নির্যাতন করা হয়েছে, শেষ করে দেওয়া হয়েছে। তা পুলিশের মনে কি সেই ক্ষোভ নাই, সেই দুঃখ নাই? তারা কিন্তু সেটা মেটাবে। তা যখন যেখানে সুযোগ পাবে সেখানে তারা এগুলো মেটাবে। তাই এখন যেহেতু যে কাজটা করেছেন, এই কাজের যখন সুযোগ পাবে তখন তারা এটা মিটিয়ে দেবে। তো এই কারণেই বলি যে কাজটা ঠিক হয় না, যেহেতু তার নামে মামলা আছে, আপনারা আইনিভাবে লড়তে পারতেন। কিন্তু তার নেতাকর্মী বা তার স্বজনেরা ভাবছে যে এই সরকারের আন্ডারে জেল হাজতে যেহেতু নিশ্চয়তা নাই, কারণ জেল হাজতে আওয়ামী লীগের অনেক বড় বড় নেতাই কিন্তু পৃথিবী ছেড়ে চলে গেছেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। কোনো কিছু সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় নাই, কীভাবে কী হয়েছে বা অসুস্থ ছিলেন কিনা, কোনো কিছুই জানানো হয় নাই। তো এই ভয়তে হয়তো তার স্বজনরা বা তার নেতাকর্মীরা, তার শুভাকাঙ্ক্ষীরা পুলিশের সঙ্গে যেতে দেয় নাই। কিন্তু যেতে না দিলেও তো এখন কিছু করার নাই। যারা পুলিশের উপর হামলা করে তাকে ছিনিয়ে নিয়েছেন, এখন তো তাদের বিরুদ্ধেও মামলা হবে। আর এতে লাভ হয়েছে ওই এলাকার চান্দা ভাইদের। চান্দা ভাই বলতে যারা এতদিন ভুয়া মামলা বাণিজ্য, চাঁদাবাজি, কাউকে মামলার ভয় দেখিয়ে টাকা আত্মসাৎ, তাদের লাভ হয়েছে। তারা এখন ওই এলাকায় যারা তার আত্মীয় স্বজন বা তাকে ছিনিয়ে এনেছে তাদের বলবে যে যদি আমাদের এত টাকা না দাও তাহলে তোমাদের ধরিয়ে দেবো, তোমরা পুলিশের কাছ থেকে তাকে ছিনিয়ে এনেছো বা অমুক তমুক, পুলিশ তোমাদের খুঁজতেছে, আমরা কিন্তু পুলিশের কাছে তোমাদের খোঁজ দিয়ে দেবো। এরকম করে তারা ভালো একটা বাণিজ্য করতে পারবে। কারণ বাংলাদেশে 2024 সালের 5ই আগস্টের পর থেকে এই মামলা বাণিজ্য, এই বিজনেসটা খুব ভালো চলতেছে। এই বিজনেসের সঙ্গে কারা জড়িত সেটা আপনারা সবাই জানেন, কম বেশি কিন্তু মোটামুটি সব দলেরই আছে, সেটা আমি এক দলের নাম বলে লাভ নেই, মানে সব দলের আছে, কিন্তু কারা কোন এলাকায় বেশি করতেছে এটা সেই এলাকার মানুষ কিন্তু জানেন। তা দর্শক, এখন বলতে চাই যারা ভিডিওটি দেখছেন, এখন হয়তো আওয়ামী লীগের লোক বলবেন যে ঠিকই আছে, আবার বিএনপির লোক বলবেন না তাকে ধরে আনা উচিত ছিল, বা এনসিপির লোক বলবেন যে তার যারা ছাড়িয়ে নিয়ে গেছে বা পুলিশের উপর হামলা করে তাকে যারা ছিনিয়ে নিয়ে গেছে তাদের সহকে রিমান্ডে নিয়ে যাওয়া হোক, বিভিন্ন কিছু বলবেন। তা যে যাই হোক, আমি বলবো যে যদি কারো নামে এরকম মামলা হয়ে থাকে, ভুয়া মামলা হোক বা কোনো মানে অসৎ লোকের দ্বারা প্রতারিত মামলা হোক বা মামলা বাণিজ্যর মামলা হোক, আপনারা আইনিভাবে লড়ে সেখান থেকে জামিন নিয়ে আসুন। তাছাড়া এইভাবে লড়লে আপনাদের যেহেতু ওয়ারেন্ট থাকবে, পরবর্তীতে আবার আপনাদের যারা ছাড়িয়ে নিয়েছে তাদের নামে মামলা হবে, তাদেরও ধরবে, মানে আরও বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন। এই কারণে বলবো যে এগুলো না করে আইনিভাবে লড়ার চেষ্টা করেন। তা দর্শক, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ভালোভাবে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।